কি বলে ডাক কি বলে ডাকে পাখি? কি বলে ডাকে পাখি?
ফাঁকি। কিন্তু শেষ মুহূর্তে এসে এটা আবার কি দেখতেছি সেটা একটু টেনশন করতেছি আর কি।
সব জীবন্ত শামুক।
সব জীবন্ত, এই যে ভিতরে ঢুকে গেছে।
আমার মেয়ে এগুলাকে ওইখান থেকে সব খুলে নিয়ে আসছে।
এই যে আপনাদেরকে ওভারটেক করতেছি দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম এবং গুড মর্নিং। ডেনমার্কে আমাদের তৃতীয় এবং শেষ দিনে আপনাদেরকে স্বাগতম। আমরা সামনের এই প্যাশিও বা ছোটো এই যে সামনের এই জায়গাটাতে আমরা বসে সকালে নাস্তা করতেছি। একটু লেট নাস্তা না, এখন বাজে সকাল প্রায় পৌনে এগারোটা। আপনাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে খুব। আর এই যে আমরা, আমার মনে হচ্ছে আমরা আসছি এই কারণে যে গায়ে যে একটু মানে রোদ লাগতেছে না, এটাই মনে হয় আমাদের এই বারো তেরোশো কিলোমিটার জার্নি করার কারণ। এবং আমরা সাকসেসফুল এবং আমরা জাস্ট চলে যাচ্ছি, আমাদের বিন্দুমাত্র আক্ষেপ নেই। এবং কালকে সারাদিন আমরা চমৎকার একটা দিন পাইছি। আর সবচেয়ে বড় কথা, জুনায়রা এত খেলা করছে এই বাসার পুরো গার্ডেন এবং পুরো প্রপার্টির ভিতরে, মানে আসলে আমাদের এই প্রপার্টিটা একটু এক্সপেন্সিভ কিন্তু it's worth it every penny, right? কি মা, কি ওগুলো দেখি, কি নিয়ে আসছো দেখি একটু দেখাও। শামুক নাকি এগুলো তুলে নিয়ে আসছো সব অরিজিনাল? দেখি লক্ষ্মী মা।
বাবা তুমি কি হাতে নিছো একটু দেখাও, সময় দেখাও।
এই যে এই যে ফুলের টপটার গায়ের সাথে কালকে আমরা দেখছি যে জীবন্ত কিছু কি বলে স্নেল, তারা হ্যাঁ অ্যাটাচড হয়েছিল।
শামুক লেগেছিল এই যে,
বাবু সেগুলো খুলে খুলে ওসব মানে স্বাভাবিক, ও হয়তো জানে না যে এটা জীবন্ত প্রাণী, সো সব জীবন্ত, এই যে ভিতরে ঢুকে গেছে।
এগুলো সব জীবন্ত শামুক। আমার মেয়ে এগুলাকে ওইখান থেকে সব খুলে নিয়ে আসছে।
এদের I I হয়ে যায়, এরা ব্যথা পায়, I I হয়। তুমি যে উঠাইছো উঠানোর সময় এরা I I হয়ে ভিতরে ঢুকে যেতে হয়। এদেরকে ছেড়ে দিই,
এদেরকে লাগায় দাও বাবা। আল্লাহ কি সাহস বাবু তোর। ওই রেখে দিলে ওরা উঠে যাবে।
সোজা সোজা করে দিতে হবে, তা না হলে উল্টো করে দিলে ওরা ওইখানে ওদের জীবন শেষ। এদেরকে সোজা করে
ওর একটুও ভয় নাই যে নতুন কোনো জিনিস।
এই যে এখান থেকে সব টেনে টেনে খুলছে, যে এটা যেমন লেগে আছে না ওইরকম এগুলো লেগেছিল কালকে দেখছি আমরা, এগুলো আগে কালকে ওইখানে ছিল।
বাবা বাবা শামুককে তোমার হাতে লাগবে। কই বলেন, কই বাবা, কই যা বলেন নিয়ে আসো। এই যা, তুমি পড়ে গেলা।
মতামতের দলে চলে গেছে।
ওই যে কোথায় চলে যাচ্ছ মা?
কোথায় যাচ্ছ?
আমরা সবাই এখানে। আম্মু
ভাই এটা ভাঙা পিছনে।
দৌড় দিছে।
কোথায় যাচ্ছ?
কোথায় যাচ্ছ?
মার কোলে বসো একটু।
আচ্ছা আচ্ছা তাই।
আমাদের এই বাসা থেকে আমাদের লাস্ট কফিটা খেয়ে যাচ্ছি, তাই না?
হুম
আর তুমি একটু তিরিং বিরিং কম করো মা। ওই যে যে বললাম তিরিং বিরিং, ওই দেখেন করে
তোর মনে হয়েছে তার তিরিং বিরিং এর শব্দ আছে।
হুম যেটা আমার করা উচিত।
করা উচিত, এটা ভুলে এতক্ষণ করা হয়নি। হাপ্পা হাপ্পা কি হুপ্পা হুপ্পা
কাপি খাবি?
আস্তে মা, ওই যে এটা এটা এটা
আর বস্তা
আম্মু ওইখানে ওখানে হ্যাঁ এই এই
ধরো, এটা এটা ধরো, তারপর এটা মা।
এখান থেকে হব্বা করো। হ্যাঁ হ্যাঁ থাক।
ও
এই কাপি নিবা?
নেই।
নেই কি না আম্মু? হুম,
হলিডেতে আসার সময় একটা জিনিস থাকে কি, অনেক এক্সাইটমেন্ট থাকে যে কখন যাবো, কখন ওই দিন আসবে। যখন হলিডে আসে ওই দিনটা খুব খুব কুইক চলে যায়।
সেটা ছুটি আসার আগে আমরা অনেক অনেক এক্সপেকটেশন, অনেক স্পেকুলেশন, হ্যাঁ, তারপরে ছুটির সময়টা এত যে দ্রুত চলে যায় সেটা।
গ্রেট হিউম্যান বিং বলছিল যে good time never seem so good.
হুম,
যে যখন আমাদের
তাই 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 তাই।
আমাদের সাথে যখন দেখা হয়, ধরুন আমরা ধরেন এক সাইডে থাকি, তো অনেকদিন পরে দেখা হচ্ছে ভাইদের সাথে ভাবিদের সাথে, ওই গল্প গুজব, মানে এর মাঝে কখন বারোটা একটা দুইটা বেজে যায়।
হুম
এখন তো মানে টাইম is countless.
হুম, ওই যে সুইডিশে একটা কথা আছে না যে tiden går så fort när man har så roligt.
হ্যাঁ, এটা সত্য।
পাপ্পা চাই, তুমি পাপ্পার কাছে আস, পাপ্পার কাছে আসো। ও,
এই পাখি কি বলে বাবা?
ওই যে পাখি,
জুনাই না?
পাখিরা বলে ডাকে জুনায়রা জুনায়রা বলে, তাই না মা?
কি বলে ডাকে? কি বলে ডাকে পাখি?
জানাই না সে
জুনাই না, জুনাই না, জুনাই। কি বলে ডাকে? কি বলে ডাকে পাখি? কি বলে ডাকে পাখি?
পাখি।
পাখি কি বলে ডাকে?
আশু
জুনাই না।
ও,
না বলো। আসো আসো।
কিচেনের ক্যাবিনেটটা এই সামনে যে ডিস্ক ডিস্ক
ইয়েটা খালি আর ইয়ে ইয়ে ড্রয়িং রুমের ইয়েটা টেবিলটাও একটুখানি নষ্ট।
হুম হুম, বঙ্গ হয়ে গেছে।
দেখি
আচ্ছা বঙ্গটা মাছ হারাই দেবো, এটা বন্ধ এখানে তাই বলতেছে বঙ্গ, বঙ্গ মাছ হারাই দেবো। যাও তুমি খেলো। ওকে থাক থাক। কি করো চাচুর কাছে?
আর শোনো শোনো আর শোনো শোনো, আমরা কি বলছি দেখো দেখো, এটা কি সবসময় মাম্মা তুলে মাম্মা তুলে কেন?
আমরা মোটামুটি এখন রেডি টু গো, সবকিছু রেডি।
আমরা শেষ মুহূর্তে ক্লিনিং এবং গোছগাছ করতেছি।
হ্যাঁ, জাফরাত ভাই ঘর ডামসুগার দিল। ওই যে জুনাইরা বসে আছে চুপ করে।
আমাদের আসলে ভিজিটটা খুব শর্ট হলেও আমরা খুব এফিশিয়েন্টলি মজা করছি and that was the goal আর কি। So we are happy about it.
এই বাসার এই সুন্দর গার্ডেনটা আমরা মিস করব খুব, তাই আর একবার শেষবার দেখে যাই। এই যে খুব সুন্দর একটা গার্ডেন ছিল যেখানে আমরা খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। বিশেষ করে জুনাইরা এখানে খুব সুন্দর একটা সময় কাটিয়েছে, অনেকটা সময় ও এখানে খেলাধুলা করছে। আমরাও আমাদের নাস্তা, সকালের নাস্তা, বিকালের কফি, অনেক কিছু এখানে বসে খেয়েছি। সুন্দর একটা মেমোরি থেকে গেল। একটা সুন্দর গ্রিল মেশিন ছিল, বারবিকিউ মেশিন ছিল, কিন্তু এটা আমরা ব্যবহার করার সুযোগ পাইনি। ইনশাল্লাহ পরবর্তীবার কোনো একদিন যদি আল্লাহ সুযোগ রাখে আবার ফিরে আসবো এখানে। খুব সুন্দর একটা জায়গা ছিল। এবং একটু উঁচু করে আপনাদেরকে নেইবারহুডটা দেখাই। নেইবারহুডটাও আসলে মোটামুটি এরকমই, ভীষণ সুন্দর। এখানে জুনাইরা আবার হাত দিয়ে কি কি জানি কি জানি একটা লাগাইছিল জুনাইরা এখানে, তো সৌম্য সেটা পরিষ্কার করতেছে।
হ্যাঁ, এই অনেক সময় দেখা গেছে যে
এই বাসাগুলোর আসলে এটাই নিয়ম যে আপনি থাকবেন, যাওয়ার সময় সবকিছু ক্লিন করে রেখে আগের মতন চলে যাবেন। বাবা কি হয়েছে বাবা, তুমি রেডি? ব্লাবলা না? আচ্ছা চলো আমি ব্লাবলা না দেবো। হয়েছে? ও শুধু নিচেটাতে একটু ধরছিল বাবু।
আর তো কিছু লাগছে না।
হুম হুম কি হয়েছে মামা? কোলো ওকে চলো। সবকিছু গুছানো শেষ, আমাদের গাড়ি প্যাক করাও শেষ না বাবা? আমাদের সব গোছানো শেষ? হুম, আমাদের সবকিছু গোছানো শেষ?
হ্যাঁ, ভিতরে তো আর কিছু দেখলাম না, তো মোটামুটি সবই নিয়ে নিছি।
ওকে
জুনায়রার জিনিসপত্র, ওর খেলাধুলার জিনিস একটু এলোমেলোই আছে, সমস্যা নেই, কারণ এগুলো পথে লাগবে। We had a lovely time here, but this is time to say goodbye. Bye bye.
হ্যাঁ।
চাবিটা আমরা দিয়ে যাব হচ্ছে অ্যাজ ইউজুয়াল মেইল বক্সের ভিতরে। এই যে মেইল বক্সের ভিতরে আমি চাবিটা ফেলে গেলাম।
শেষ,
Done. We just checked out. আমি হোস্টকে একটা মেসেজ করে দিব যে আমরা বেরোয় যাচ্ছি, that's it. তো এখন আমাদের টার্গেট হচ্ছে কোথায় যাবো আমরা? আমরা হেলসিঙ্গোর হারবারে যাবো, তাই না? সেখান থেকে আমরা ফেরি পার হবো।
এক্স্যাক্টলি।
তো let's go. And যাওয়ার আগে আমরা আমাদের একটা সুপার নাইস একটা সেলফি নিব সবাই একসাথে, তাই না?
ওকে চলো যাই। প্রচুর বাতাস কিন্তু ঠান্ডা নাই।
হ্যাঁ, বাতাসটা অত।
আন্টি করে সকাল থেকে বাতাস। আরেকজন ম্যাডাম ঘুম হয়েছে, ইনিও ঘুমায় যাবে খুব তাড়াতাড়ি।
চাবিলি আমি জানি না তো চাবিলি কই।
চাবি মেল বক্সে জমা দিয়ে দিছি বাবা।
চাবি মেলবো।
চলো আমরা এখন গাড়িতে উঠি, উঠে আস্তে আস্তে রওনা দিই। জুনাইরা রেডি হচ্ছে এখানে,
হুম, জুনার টুপিটা খুলে দিব।
ও একটু পরেই ঘুমায় যাবে আসলে।
টুপি পরবা? আচ্ছা আচ্ছা থাক।
আফরাদ ভাই অন বোর্ড। ভাই একটা টাটা দিয়ে দাও।
হেই হেই।
আমরা এই নেইবারহুডটা অনেক মিস করবো, তাই না?
হ্যাঁ এই নেইবারহুডটা খুব,
অ্যাপার্টমেন্টের সাথে সাথে আমরা এই নেইবারহুডটা এত এনজয় করছি এবং এত সুন্দর ন্যাচারালি, এবং বাসার প্ল্যানিংগুলো আমার মনে হচ্ছে খুবই ডিফারেন্ট আমাদের সুইডেনের প্ল্যানিং থেকে একটু ডিফারেন্ট। আমার খুবই ভালো লাগছে, তাই না বলো?
হ্যাঁ এটা খুব সুন্দর এই জায়গা।
আর এটার it will always have a special place in our heart because Junaira এই সামনের এই পার্কটাতে এত সুন্দর খেলছে যে ওই কারণে আমাদের আরো বেশি ভালো লাগছে, ছবির মতন, তাই না? <laughs> চারিপাশে খালি সবুজ আর সবুজ, চোখ জুড়ায় যায় একদম। আর এই যে ফুল দেখতেছেন, ও যে কি উঠানো উঠাইছে আমার মেয়ে, <laughs> ফুল উঠায় খেলছে, নিজে মাথায় দিছে, আবার লিলিরও মাথায় দিয়ে দিছে অনেকটা ফুল।
হ্যাঁ
<laughs> লিলি তো বুঝতেছে না যে কি হইতেছে, কিন্তু ওর মাথায় ফুল ওর বড় আপা দিয়ে দিচ্ছে বারবার। আর জুনায়রা কালকে সারাদিন একটা প্রপার টুরিস্টের মতন বিহেভ করছে, and she was awesome, stunning, so was Lily. <laughs> হ্যাঁ, বামে।
তারা দুপুর বারোটায় বের হলো আর আমরা প্রায় রাত দশটায় বাসায় ঢুকলাম।
দশটায় আমরা ঢুকলাম।
তো তারা এত সুন্দর ছিল পুরোটা দিন,
সো হুম এবং দুটো বাচ্চার একটা বাচ্চা জ্বালাতন করেনি, মানে এত সুন্দর। আমরা রেডি ছিলাম যে তারা ঝামেলা করলে আমরা রওনা দিব, তাই না? আমরা পুরো টাইমে রেডি ছিলাম। আমরা সবসময় গাড়ি থেকে দশ পনেরো মিটার দূরত্বে ছিলাম যাতে সমস্যা হলে আমরা বের, বাট that moment didn't come.
আমাদের থেকে মনে হয় বেশি তারা এনজয় করছে, দুইজনেই, দুইটা বাচ্চাই।
Hmm exactly. So এবং এরা যে টুকটাক ট্রাভেল করে এদিক ওদিক, সেটার আমার মনে হয় একটা বেনিফিট আমরা আজকে গতকালকে পাইছি। মানে জুনায়রা তো প্রপার ট্রাভেল ট্রাভেলার ছিল কালকে, মানে সারাদিন হাঁটছে ও, ইয়েতেও স্ট্রলারও ঠিক মতন বসেনি।
হ্যাঁ, স্ট্রলারে বসে।
আমি আমাদের যে পা এত পরিমাণ ইয়ে হয়ে যাচ্ছে, তাই না, ব্যথা হয়ে যাচ্ছে, ওর হচ্ছে না আসলে, হয়তো ওরও হচ্ছে, রাত্রে এসে সুন্দর ঘুমায় গেছে আসার পথেই।
হুম,
So ten on ten. আর এই ব্যাপারটা আসলে মানে আপনাদের সাথে শেয়ার না করলে না, সেটা হলে এটা আমাদের খুবই একটা র একটা ফিল। সেটা হচ্ছে যে আমি এই যে মৌ গাড়ি চালাচ্ছে, আমি ওকে গাড়িতে নেভিগেট করতে একটু হেল্প করতেছি, ও ড্রাইভ করতেছে। বাই this time পিছনে কিন্তু জুনায়রা একা বসা, এবং এই একা বসা সময়টুকু ও এত সুন্দরভাবে হ্যান্ডেল করতেছে নিজের, ওর যদিও এটা আসলে thanks দিতে ওর মাকে যে সব ওর কি কি জিনিস ও ট্রাভেলে খেলতে পছন্দ করে সব ও সুন্দর করে গুছায় নিয়ে আসছে, এবং ওইগুলো আমরা একে একে জুনায়রা হাতে দিচ্ছি, জুনায়রা সুন্দর খেলতেছে।
এবং একা একা পিছনে বসে, যেটাও আগে কখনো করেনি।
না এক্স্যাক্টলি না খেলতেছে, হ্যাঁ।
সো আমরা এটা কল্পনাও করিনি যে ও একা একা পিছনে বসে একা খেলতে পারে, এবং ও বুঝতেছে আসলে সিচুয়েশন।
এই যে আমরা আপনাদের সাথে এই যে শুট করতেছি, তাই না, এই যে এটা এটা
এবং ও অলরেডি একা একা ঘুমিয়েও গেছে পিছনে।
ঘুমায় গেছে, হ্যাঁ, ও
অন্য সময় দেখা যায় যে ওকে আমার একটু মানে পাশে থেকে হাত দেওয়া লাগে গায়ে বা সামথিং লাইক that, ওকে একটু হেল্প করা লাগে ঘুমাতে। কিন্তু এখন মেয়েটা আমার একা একা খেলছে, ঘুমাচ্ছে, মানে এটা অদ্ভুত।
সোজা যাবো আমরা, হ্যাঁ। হুম, এটা ড্রিম কাম ট্রু। আমার মনে হয় যে ও এত সুন্দর করে অ্যাডাপ্ট করে নিছে বিষয়টা, আমাদের কাছে এটা খুবই একটা সারপ্রাইজের মতন, কারণ আমরাও টোটালি রেডি ছিলাম না, তাই না, ওকে পুরোপুরি পিছনে দেওয়ার জন্য, কিন্তু ও হয়তো সামহাও আমাদের এই ঘোরাঘুরির ভিতরে রেডি হয়ে গেছে, তাই না? এটা খুবই চমৎকার একটা ফিল।
এবং অদ্ভুত ব্যাপার যে ও একা ঘুমিয়ে যাচ্ছে পিছনে,
হুম, এই যে ওর, কারণ আমাদের আসলে বের হওয়ার টাইমিং গুলো মাঝে মাঝে আমরা একটু এভাবে প্ল্যান করতেছি যাতে ওর ঘুমের টাইমের সাথে সামান্য একটু সিঙ্ক করে, তাহলে যেটা হয় যে ও একটু টায়ার্ড থাকলে আসলে ঘুমায় যায়, সেটা আমাদের মানে জার্নিকে, ট্রাভেলকে অনেক স্মুথ করে দেয়।
অনেক স্মুথ করে।
সো আমাদের একদমই প্যারা খাইতে হয় না।
আর আমরা দুজনেই যেহেতু ঘোরাঘুরি অনেক পছন্দ করি, সো আমি খুব ছোটবেলা থেকে আমরা দুজনেই জুনায়রাকে নিয়ে গাড়িতে অনেক ঘুরতাম ওর অভ্যাসটাকে তৈরি করার জন্য।
হ্যাঁ, যদিও তখন ছোট ছোট পথ, কিন্তু তারপরও লং রানে মনে হয় সেটা কাজে লাগছে।
হুম, ছোট ছোট পথ। লং রানে আসলে এই যে আমরা এত তিন দিন আজ চার, চার দিন ধরে অলমোস্ট আমরা গাড়িতে, সো আমার মেয়ে খুব সুন্দর বিহেভ করতেছে, মানে কোনো কান্নাকাটি নাই, কোনো কিছু নাই।
হ্যাঁ,
সো আমাদের জার্নিটা খুব সুন্দর হচ্ছে ওকে নিয়ে।
কালকে যেমন একটা মজার জিনিস হচ্ছে যে কোনোভাবে সে স্ট্রলারে বসবে না, সেও টুরিস্ট টুরিস্টদের মতো সেও হাঁটবে, সেও হেঁটে হেঁটে সবকিছু দেখবে।
হাঁটবে, ওকে।
এবং আর আফরাদ ভাইদের সাথে থাকায় মাঝে মাঝে আমাদের কোলে উঠবে না, জিদ করতেছে আফরাদ ভাইয়ের কোলে উঠবে কি বা আন্টির কোলে উঠবে। সো আমরা আসলে খুবই একটা ফ্যামিলি টাইম কাটাইছি, টুরিস্টিক টাইম তো কাটাইছি, একই সাথে ফ্যামিলি টাইমও কাটাইছি, এবং সেটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল।
খুব সুন্দর একটা সময় গেছে।
আর সবচেয়ে বড় কথা এই যে আমাদের গায়ের উপরে সান, তাই না? এটা আমাদের কাছে সবচেয়ে এক্সপেন্সিভ গিফট। সুইডেন থেকে আমরা এত নর্থ থেকে যখন আসি তখন সান আমাদের একটা বিশাল বড় মোটিভেশন থাকে। এত লম্বা যে তেরো চোদ্দশো কিলো যে ড্রাইভ করলাম, তার মোটিভেশন একটা বড় অংশ হচ্ছে ওইটা। এই যে আমরা পোর্টে পৌঁছে গেছি, ওই যে পোর্টে ফেরি ছাড়া ডিপার্চার লাইনগুলো। যে around forty five minutes drive করে আমরা হেলসিঙ্গার অর্থাৎ ড্যানিশ যে পোর্ট সিটি থেকে আমরা রওনা দেবো সেখানে এসে পৌঁছালাম। ওই যে ওই পাশ থেকে ফেরি ছাড়বে, ওই যে ফেরিটা অলরেডি দেখাও যাচ্ছে। আমরা এই ফেরিটা পাবো কিনা জানি না, হয়তো বা এটা না পেলে পরেরটাতে আমরা চলে যাবো। আড়াইটার সময় আমাদের টিকিট কাটা আছে। সো আর পাশে এই যে একটা ছোট, কি বলবো মানে এখানে কি ওই পাশে অলরেডি দেখা যাচ্ছে না সুইডেন? ওইটা হ্যাঁ, ওইটা তো মনে হয় সুইডেন, ওই যে দেখা। আমরা এখন যেটা করবো সেটা হচ্ছে জুনার একটু ঘুমাচ্ছে, বাই this time আমরা, আমি জানি না হয়তো আমরা কি ডাইরেক্ট চলে যেতে পারবো এখন? আমরা এখন ডিপার্চার গেটে চলে যাব, দেখি যদি আমাদের গাড়িটা এই ফেরিতে যায় তো আমরা যে একটু ওই পাশে যে আমাদের লাঞ্চ করার প্ল্যান, সুইডেনে যে লাঞ্চ করার প্ল্যান, নাইস রাইট? যে ডেনমার্কে ব্রেকফাস্ট করলাম, সুইডেনে যে আমরা করবো লাঞ্চ।
যে আমাদের ফেরির টিকিটটা স্ক্যান করতে হচ্ছে এখানে। আমরা আসার দিন কাউন্টারে একজন মানুষ ছিল, কিন্তু আজকে আসলে একদমই কেউ নাই, তো সব অটোমেটিক, সময় যে অটোমেটিক মেশিনে করতেছে।
এই যে আমরা হচ্ছে টিকিটটা এইমাত্র নিলাম, আর টিকিটে লেখা আছে দশ নম্বর লেন ধরে যেতে হবে। ওই যে উপরে যে দশ নম্বর, আমরা এটা লেন ধরে যাব। এই যে আমরা এখন ফেরিতে উঠতেছি, তাই না?
হুম,
আমরা তো মনে হচ্ছে এই ফেরিটা পেয়ে যাচ্ছি। ওই দেখেন নর্ডিক কান্ট্রি সবগুলোর পতাকা
পতাকা উঠতেছে। এই যে একজন আমাদেরকে দাঁড়ায়া
ইনস্ট্রাকশন দিচ্ছে, তাই না?
ইনস্ট্রাকশন দিচ্ছে। ও
আচ্ছা, আমরা হচ্ছে দুই তলার ডেকে, আমরা আসার দিন মনে হয় একতলায় উঠছিলাম, তাই না?
হুম, আজকে আমরা দুই তলায় উঠতেছি।
দুই তলার ডেকে উঠতেছি গাড়ির। এই যে সমুদ্র,
আগে সবসময় বাস বাসে বাসে বসে বসে ফেরিতে উঠতাম, আর এখন নিজে।
নিজেরাই বাসের ড্রাইভার বা গাড়িটা।
চাচি কি বলতে চাচ্ছে আমাকে?
ওই যে পাশের লেনটাতে, এই যে একটু বামে যেতে হবে হালকা, খুব ক্রিপিং স্পিডে আমরা সামনে যাব।
Grænsen efter cirka ti minutters sejlads ved Road.
যে ফেরিতে উঠে জুনায়রার ক্ষুধা লেগে গেছে, ও আবার একটু খেয়ে নিচ্ছে মার কাছে।
ও বাবা, কি করবা?
মাকে এক হাতে গাড়ির স্টিয়ারিং থেকে শুরু করে বাচ্চার খাবার দাবার সবই, আর বাইরে এরকম জায়গায় এসে জুনায়রা মোটেও আমার কাছে খেতে চায় না একটু। ওই যে মা, কি কি কোথায় উঠবা বাবা? ও যে মা খাবার নিয়ে বসে আছে ওইখানে, তুমি কোথায় যাচ্ছ? আর আমাদের ফেরি কিন্তু এখনই পৌঁছায় যাবে মা। ওই দেখো সবাই নেমে যাচ্ছে নিচে। চলো মা, চলো আব্বা, আমরা গাড়ির কাছে যাই।
চলো গাড়িতে যাই।
এই যে আমরা ফেরি থেকে নামলাম। Welcome to Sweden.
ফেরি থেকে নেমে যাচ্ছি।
হ্যাঁ, আমরা এই যে আবার ম্যাপ ধরে আমরা আসলে একটু লাঞ্চ করব। এই যে আমরা সুইডিশ কাস্টমস পার হচ্ছে, এখানে অবশ্য এখন কোনো মানুষজন দেখা যাচ্ছে না।
কি স্মুথ, তাই না? আমরা এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছি, কোনো পাসপোর্ট আইডি কার্ড কেউ নাই।
এই যে ইয়েতে কোনো মানুষজন নাই।
এই যে
হ্যাঁ সেটাই, মানে passport, visa, I D card check করার কোনো জায়গা নাই। করে অবশ্য মাঝে মাঝে, কিন্তু আমাদের যাওয়ার সময়ও পড়েনি। এই যে এখন আমরা ফেরত যাচ্ছি, এখনও তেমন কোনো চেকিং টেকিং ছিল না আর কি। সুইডেনের আর ডেনমার্কের দুটো ফ্ল্যাগ, that's it. এই যে আমরা এইমাত্র হেলসিংবরিতে এসে একটা মার্কসে থামলাম, লাঞ্চ করব। ও যে মার্কসের ভিতরে ছোট একটা খেলার জায়গা আছে, জুনারা সেখানে পৌঁছে গেছে অলরেডি।
বাবা এই দেখো, বাবা এই যে,
ওহো, কি রে মা এটা? ওই ওই ওই
ওই একটু ডান্স করো।
হুম আর একটা যে বার্গার হাউসের সামনে আমরা দাঁড়াইছি, ওখানে বাইরে মিউজিক হচ্ছে, ও দাঁড়ায় দাঁড়ায় নাচতেছে।
হ্যাঁ, পাখি কই?
আর তোমার তোমার বোনগুলো শুধুটাই
এখানে একটা মিউজিক হচ্ছে, এই কারণে জুনাইরা নাচতেছে একটু। ও বাবা, কেমন করে ডান্স করো তুমি? এই
এটা বা বলা যায় না, গলা ম্যাডাম
ও বাবা, হুম।
যাদের মানসিক এখন এখানেই আমার ভালো হয়, খুবই মুশকিল। Spindel klättrar upp för trån, ner faller regnet, spolar spindel bort. Upp stiger solen och torkar bort allt regn. Imse vimse spindel klättrar upp igen. Ro, ro, ro din båt, ta dig några fatt. Gungeli, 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 gung över Kattegatt.
এই যে আমরা Afrad ভাই, আমরা আফরাদ ভাইদেরকে
জুনায়রা একটু বোর হয়ে গেছে, তো আমরা আবার রওনা দিলাম। এই যে খাওয়া দাওয়া করে উঠেই ও খুব বিরক্ত, তো আমরা আবার ওকে এন্টারটেইন করতেছি।
আফরাদ ভাইকে আমরা ওভারটেক করব।
এই যে আফরাদ ভাইকে ওভারটেক করতেছি দেখেন।
আমরা আমাদের ডেস্টিনেশন আফরাদ ভাইদের বাসা ইউনবি থেকে মাত্র কত বিশ মিনিট দূরে, তাই না? আর মাত্র বিশ মিনিট দেখাচ্ছে ম্যাপে। আমরা সোফা ভালোই গেছে, মাঝখানে কয়েকবার জোনারাকে আমি একটু জাস্ট ঘুরে মাথায় হালকা একটু হাত বুলাই দিছি, ও আবার ঠান্ডা হয়ে গেছে, স্বাভাবিক। আমাদের মনে হয় সামনে আবার একটা জ্যাম পড়লো। আমি যদি একটু জুম করি, এই যে দেখতে পারতেছেন হয়তো, এবার জানি না কিসের জ্যাম, বাট আমরা হয়তো সামনে গেলে বুঝতে পারবো।
সম্ভবত অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা কে জানে,
তাই হতে পারবে, বা বিশাল বড় এক ট্রেলার গাড়ি আমাদেরকে ওভারটেক করতেছে এখন।
আমার মনে হয় অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হয়।
হইতে পারে, তা না হলে এত লম্বা, এখানে তো কোনো, এটা তো হাইওয়ে, এখানে তো কোনো ট্রাফিক লাইট টাইট নাই যে এরকম লম্বা হবে। সো কাইন্ড অফ উইয়ার্ড, যে বিশাল বড় একটা গাড়ি দিয়ে আমরা ঢেকে গেলাম এই পাশটা।
হুম, পিছনে একদম
হ্যাঁ, আমাদের পিছনে, ওই যে পিছনেও আমাদের একটা বিশাল বড় একটা ট্রেলার।
গাড়ি।
হ্যাঁ, জুনায়েরও বাই this time ঘুমাই গেল এই মাত্রই। আমাদের পথ বেশি সময় বাকি নাই, কিন্তু এই শেষ মুহূর্তে এসে এটা আবার কি দেখতেছি সেটা একটু টেনশন করতেছি আর কি।
একটু ম্যাপে
ওই যে আফরাদ ভাইদের গাড়ি, তারাও কিভাবে কিভাবে একদম আমার আমাদের পাশাপাশি চলে আসছে। ওই যে ভাবে হাত দেখাইতেছে, কিন্তু আমরা আসলে কিভাবে একটা বড় জ্যামে পড়ে গেলাম। আমরা গত প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গেছে, তাই না? মোটামুটি খুব আস্তে আস্তে ক্রলিং করে করে যাইতেছি আর কি। সব
সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা সেটা বোঝা যাচ্ছে না,
কিছু কিছু বুঝতেছি না, আমরা খালি যাচ্ছি আস্তে আস্তে করে। বিশাল লম্বা একটা,
তো মনে হচ্ছে যে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে হয়তো, কারণ বিশাল লম্বা জ্যাম,
হুম, দুই লেনে জ্যাম। আর গাড়ি মাঝখানে প্রথম তিন চার মিনিট একদম স্টপ ছিল, এখন আমরা ক্রল করতেছি, কিন্তু জানি না সামনে কি হয়েছে। যদি ক্রস করি তো দেখানোর চেষ্টা করবো আর কি। ওই যে দেখেন
পিছনেও বিশাল লম্বা লাইন, সামনে তো এই যে আমাদের আর দশ মিনিটের রাস্তা বাকি, কিন্তু জানি না আমরা কতক্ষণে পৌঁছাইতে পারবো। সৌম
বসে আছে, বোর হচ্ছে।
আর ওই যে জুনাইরা ঘুমাচ্ছে।
আমরা এখন একটু মূলত হালকা একটা আইডিয়া পাইছি আসলে, হয়তোবা এই ট্রাফিকের কাজ করতেছে যে, এই যে দেখেন পিছনে সব জায়গায় রোড, আসলে দুইটা লেনকে একটা লেন করছে, তাই না?
হুম,
এই রোডের কাজ করার জন্য হয়তোবা এই কারণে এখানে আসলে লম্বা একটা জ্যাম হয়ে গেছে।
একটা লেন বন্ধ তো, সে কারণে লম্বা একটা।
তবে আমার মনে হয় আমাদের জ্যামটা শীঘ্রই কেটে যাবে, আমার কেন জানি মনে হচ্ছে। যে এই মোড়টাতেই মূলত আসলে কনজেশন, এই কনজেশনটা এই মোড় থেকেই কেটে যাবে আমার ধারণা।
ফাইনালি এই জিনিসটা আমরা পাচ্ছি এখন।
হুম, ফাইনালি আমরা, হ্যাঁ, ইনকামিং ভেহিকেলগুলো আসতেছে তাদের মতন, তারা ঠিকঠাক মতন, কিন্তু আমরা যারা যাচ্ছি আমাদের এই সাইড থেকে আসলে একটু সমস্যা হচ্ছে, কারণ ওই পাশের পুরো লেনটাই বন্ধ। দেখো ওই পাশের পুরো লেনটাই বন্ধ, এই কারণে সব গাড়িকে এই একটা স্ট্রেচ মতন একই লেন দিয়ে দিয়ে দিচ্ছে, যার কারণে আসলে এত ভারী ট্রাফিকের চাপ যে এটা আসলে খুবই ডিফিকাল্ট হয়ে গেছে যে নর্মাল ফ্লোটা মেনটেন করা।
হুম হুম, অবশেষে আমরা পৌঁছাইলাম, তাই না?
আমরা সারাটা পথ এত সুন্দর আসলাম, শেষে এসে একটা জ্যামে আমরা প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট মতো আমি এবং সবচেয়ে মজার ব্যাপার হলো ওইটা বাসা থেকে মাত্র পনেরো মিনিট দূরে ছিল, তাই না?
জ্যামের কারণে আমাদের অনেক লেট হয়ে গেল। হুম,
এটা সবচেয়ে আয়রনি হয়ে গেছে আর
মানে পনেরো মিনিটের দূরত্বে আমরা প্রায় এক ঘন্টা মতন লেট হলো আমাদের।
লেট হলো আর
যাই হোক, আমরা খুব ভালোভাবে পৌঁছে গেছি।
এক্স্যাক্টলি। জুনায়রা প্রায় কতটা পার্সেন্ট সময় ঘুমাইছে, অনেকটাই, তাই না?
হ্যাঁ, ও বেশ অনেকটা সময় ঘুমেছিল।
ঘুমাইছিল, জেগে জেগেও ছিল অনেক সময়, কিন্তু অনেক লক্ষ্মী ছিল।
ওকে, ঠিক আছে, দেখা হবে তাহলে পরবর্তী ভ্লগে। আল্লাহ হাফেজ।